এই কি রে, কি বলে ফুয়া যা ফেলাইস তুই? হ্যাঁ,
আজি কি ফুয়া
তো ফুয়া যা ফেলালি দে, তুই আর হতাশার মার্কেটিং করতে গেলি দে।
গি কেন জম বলো ইয়ে আগে ফুয়া গা তো না।
কি ফুয়া তুই আইসা? ফুয়া তুই বেলা এখন দশ কুড়ি হাজার তিরিশ হাজার টিয়া ফাইম হড়ে তোর বড় তো আনিতে যাই রে। ফুয়া তুই পারি এক শর্তে। কি শর্তে জানান না তুই?
হম।
এ হইতে মরওয়ান জীবন হলো মার্কেটিং নগরে দিয়ে তোর তো শপথ করা ফুরিব। আর জীবন আজ এতদিন বাঁচি থাকি এতদিন পর্যন্ত আর হতাশারা হনিকা হানি মারবি। দ্বিতীয় হত হইল দে মার্কেটিং আ করে দিলে ইন তোর তো মানি লওয়া ফুরিব। তুই আরে ফেলাই আর কি সুন্দর নর বলি হয় প্রতি বছর মার্কেটত যাবি গই আর ফুয়াইন লই যাবি। গত বছর আজাই তিয়াল্লিশ হাজার টিয়া খরচ করে আয় ফুয়া ভাই দে হড়ে মুশকালের ইনতি যাই রে ফুয়া মুশকালি গিয়ে। এবছর তো এখন কুড়ি বাইশ হাজার টিয়া নকুলাইবে এন ইদ্যার মৌসুমত মাঝে আয় ফুয়া মোটামুটি ফাইভ হান নইলে তোর বড় যাই টিয়া আনি দে হন ব্যবস্থা কর, নইলে আজিয়া তোর লাই বাতি চলিব ফগন মারে যেন টিয়া মাইলে মাথা আড়াই দিলে এতে কিলিয়া চুলো আর আইম আগা গুড়া তোর ডাডালা দিয়ে মোটামুটি টিয়ার ব্যবস্থা করে দিতে পারবি না? হ্যাঁ, ব্যবস্থা কর।
দিয়া হইলে নদিয়ম না আগে ফুয়া তো।
ও আল্লাহ রে আল্লাহ, এন পরিব মানুষ আছে ইদ্দার খুশি লই হত আনন্দ ফুর্তিতে আছে, হইকা যাইবে ইকা যাইবে ইতারা সিদ্ধান্ত করে ফেলাইয়ে ইয়া সিদ্ধান্ত কি দে ফুয়া হড়ে তুই ফুয়া হড়ে পাইম এই চিন্তার মাঝে। আগে মাইকল আরে কল দি কি হস ফুয়ারে ফুয়া ফুয়া রে মাতার হইতে ফুয়াইনো নলৈ যাস মার্কেটত যাইতে ফুয়াইন চাই নলৈ যাস তুই গা গা যাবি তোর মাজ্জার ফুজার ফুয়াতি তোর ভাই আইন্দর ফুয়াতি যায় মার্কেট। হ্যালো জামাল নে মনো আই এটা সিএনজি পাঠাই নি চারিখান সিএনজি পাঠাই কি আল্লাহ ফুসান নলইছে না ভাই রে ভাই হন বিপদ তুই না জানাস দে কি আল্লাহ পরে ফুসাল নি মাইক খোয়া আছে তোর তো টোটাল একখানের মাঝে দুয়া করি ওই চারিখানের মাঝে আষ্টও মাইক বান্ধিতে সবাই ওই তোর গিয়ে গিয়ে ফুয়া গাঁজা ফেলাই দে তোর এডে তোর ভাবি না হয়েছে না মার্কেটিং করতে গিয়ে ন হই আরে সুর করি টিয়া কিছু জমল আরে ন হই রে বাইয়ের ফুয়াতি হঠাৎ যার হই মার্কেটিং করতে যাই ফুয়া গাঁজা ফেলাই মারে। আচ্ছা রাখছে ভাই মোরা আস ইনজলারে কল করি। আচ্ছা ওয়ালাইকুম আসসালাম। উফ ইয়া কেন করতাম আরে মা আরে মা। হালতো ভাই হালতো ভাই নয় কিবা হালাতো ভাই না আবার গিয়া সাই গাড়ি এ তার বন্ধু বান্ধব তো গাড়ি সিএনজি আর দুইয়ান তিননান লনি তরিয়ান তো চারিগান চারিওয়ান লই জামালত দোয়ানত যাই রে দুয়া দুয়া করে মাইক বানছাই ভাই তাড়াতাড়ি নহয়েছে না এটা তার ভাই তো গবাই আজা গেলে এতে তোর ভাই বলে এটা মার্কেটিং করতে গিয়ে মারে মাইন দুঃখের ইতিহাস তোর ফর হইম আগে তুই মাইক লাগা ইনতি জালিয়া ভালাং হইতে ধরে মরিচা উকিয়া কুট বাজার করি একখান লাগাই দিবি। আবার মরিচার ইনতি আসো হাড়া সাথে হাড়া ভাগলি বিরল অল দিয়ার একখান লাগাই দিবি।
তারপর ইন্তি রামু মন্ডল ফাড়া, রামু রামু মন্ডল ফাড়া হাওয়ার কুন মাওয়ার কুলিকে একখান লাগা দিবি। তারপর ইনতে মুশকালি রেনকোট, মুশকালি রেনকোট কক্সবাজার কালাতলি হিমছড়ি বর্জন না এটা ভিতর একখান লাগাই দিবি। চারিখান চারিওয়ান লাগাই দি রাইতের বারোটা ওয়ান মাইকিং কর, আরো হয়ে দিবি দে দেড় লাখ টিয়ার মতো পরিষ্কার দিয়ম বলে ইয়ান হয়ে দিবি। ওই ওই দেড় লাখ টিয়া পরিষ্কার দিয়ম ইয়া হয়ে দিবি। মোবাইল নম্বর গুণ সুন্দর করে লাগাই দিবি, তোর বাবির গো লাগাই দিবি, এ ছেলের মায়ের ফোন নম্বর মা দিবি, তাড়াতাড়ি যেন কল করে ফাইলে যেন বাপত দিলে মা একখানা এসকেরা করিব মা লই। এখন মাইয়া ফোন ছাড়া ব্যবসা হনিকে নদ ভাই। মাইয়া ফোন ধর যে কোনো জায়গাত তুই মাইয়া ফোন ধর একখান টিটু লাগা দিবি, দেবি দি ব্যবসা ইয়ানো গিয়ে। এতলা হইতে ছেলের মায়ের নম্বরে যোগাযোগ করম, দেড় লাখ টাকা পরিষ্কার দেওয়া হবে। ফুয়ার ছবি আমি ফাটাই দির, তোর ফুয়ার ছবি ফাটাই দির। ফুয়ার ফরনের মাঝে কি হ সুয়ার শিলি ইয়ার যাইবার আগে ছবি এখন তুলি রাখিলাম। এই ছবি কালার তো হয়ে দিবি হত বয়স আর বয়স তোর ঠিকানা দি this, address address দি দির। ওই তোর এই ফ্যান গঞ্জি ইন কালার তো হয়ে দির। ও বাইরে ভাই তল বইয়ের বড় হতা আমি লম্বা নকরিস না ইত্তার ইত্তি তিন আজি কেন হাঁটাই না শুনি পারি। ও ভাই ওই রাখিস, বালা থাকিস ভাই। ওই ওই এই লাগো আছে না জাটিয়া লইয়া আর দেড় লাখ টাকা পরিষ্কার দিয়ে হইয়া এটা হম দিল, এক লাখ কোটি হলে তারা খুশি হাসি করে দিয়া পড়িব। ওই তোর সন্না কেন আসছিল আপাতত ইয়ান হনিককে বান্ধা দি ব্যবস্থা কর। ওই তোর বড় ভাইয়ের কল কর, টিয়া অল্প করে ইনতি জোয়ার কর, আগে আগে সিএনজি ভাড়া, মাইক ভাড়া, এ সমস্ত আর গাড়ি ভাড়া তারি ভাড়া আর হয়ে যায় যে বন্ধুরে চা খরচ মা খরচ দিয়া পড়বি একখান। আর পরিষ্কার তাহামাকা দিয়া পড়বি। একটা গাল মসজিদে যখন একটা এদ্দ কইলে ঘর টানি গাল তো মারি দিয়ে এলো হয়তো একটা ঘর টানি ফতা তো ধরে তদ দি ফত ধরাই আমি তারে যে ফাতারে ফতা তো ধরে তুই যা দিবার জিন দিবার আছি তারে খুশি করবি। ও ঠিক আছে।